পরীক্ষামূলকভাবেই আমি বিভিন্ন চাষাবাদ করে থাকি একটার সাথে আর একটা। এটা আসলে আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিওটা করতেছি। যারা এখন শশার সাথী ফসল হিসেবে করলা দিতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো যে যে উপরের সাইডে যে ফলগুলা এগুলা কিন্তু এখনো আছে, পাচ্ছেন এই যে শশাগুলা এখনো কিন্তু প্রচুর পরিমাণ শশা আমার এই প্রজেক্টে আছে। এটা হলো ভিএনআর সিডের কৃষ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভিএনআর সিডের যে শশাগুলা সাইজ খুবই সুন্দর হয়ে থাকে, লম্বা সাইজ। যাদের আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার YouTube channel আপনাদেরকে স্বাগতম। তো আজকেও নিয়ে আসলাম বরাবরের মতো আমার সেই শশার প্রজেক্টে। তো আজকে মূলত শশার প্রজেক্টে আসার একটাই কারণ, আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার এই প্রজেক্টে আমি কিন্তু শশা এবং করলা একসাথে লাগিয়েছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে শশা গাছের বর্তমান পরিস্থিতি প্রায় শেষের দিকে। তো আল্লাহর অশেষ রহমতে আমার এই প্রজেক্ট থেকে আমি ভালোই শশা হারভেস্ট করেছি। তো গরমকালে আসলে শশার ফলন কম হয়, পুরুষ ফুলের সংখ্যা বেশি থাকার কারণে এই গরমের সিজনে শশার ফলন কম হয়ে থাকে। কম হওয়াতেও কিন্তু এই বছর কোরবানিকে টার্গেট করে যারা শশা চাষ করেছিল তারা কিন্তু একটা ভালো টাকা বিক্রি করতে পারছে। তো আমিও সবার মতো কোরবানিকে টার্গেট করে এই শশা চাষ করেছিলাম এবং কি সফলভাবেই প্রজেক্ট শেষ করতে পারতেছি। এখন পর্যন্ত প্রজেক্টে ভালো ফলই আছে। তো আমি আপনাদেরকে কিছু ফল দেখানোর চেষ্টা করি। এই যে উপরের সাইডে যে ফলগুলা এগুলা কিন্তু এখনো আছে। তো আজকে আমি এই প্রজেক্ট থেকে শসা হারভেস্ট করিনি, কারণ আজকে শুক্রবার, আমাদের এদিকে বাজার খারাপ থাকে এবং কি শুক্রবারে বাজারও ছোট থাকে, সেই কারণে আর কি প্রজেক্টের শসা উঠাইনি। তো আগামীকালকে শনিবার আমাদের এদিকে হাটবার, তো সেই কারণে আর কি আজকে উঠাইনি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই যে শসাগুলা এখনো কিন্তু প্রচুর পরিমাণ শসা আমার এই প্রজেক্টে আছে। এটা হলো ভিএনআর সিডের কৃষ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভিএনআর সিডের যে শসাগুলা সাইজ খুবই সুন্দর হয়ে থাকে, লম্বা সাইজ। যাদের এলাকায় লম্বা সাইজের শসা চলে তারা কিন্তু আসলে ভিএনআর সিডের কৃষ করতে পারেন। গরমকালে ব্যাপক ফলন দিয়ে থাকে। আমি মাত্র দুই প্যাকেট বিশ গ্রাম শসার বীজ লাগিয়েছিলাম মাত্র দুইটা বেডে, দুইটা বেড বলতে দুইটা জাংলা, চারটা বেডে। তো ভালো ফলন পেয়েছি। যদি আমার এই প্রজেক্টে আমি ভিএনআর সিডের কৃষ না লাগাতাম তাহলে ব্যাপক লসের সম্মুখীন হতাম, চালান নিয়ে চালান ওঠানো নিয়ে চিন্তায় পড়ে যেতাম। তো ভিএনআর সিডের কৃষ থাকার কারণে আর কি আমি এই প্রজেক্ট থেকে ভালো টাকা প্রফিট করতে পারছি। তো যেগুলা এয়ার মালিক সিডের গ্রিন বাট, ময়নামতি এবং কি গ্রিন লাইন লাগিয়েছিলাম, গ্রিন লাইনের ফলন মোটামুটি ভালো পেয়েছি এবং কি এয়ার মালিক সিডের গ্রিন বাট এবং ময়নামতি গাছের গ্রোথ বেশি হয়েছিল, ফলন কম দিয়েছিল। তো যারা গরমের সিজনে শসা চাষ করতে চাচ্ছেন তারা এদিকটা খেয়াল করেই চাষাবাদ করবেন। বাংলাদেশের যে আবহাওয়া তাতে এই গরমের সিজনে শসা চাষ করা খুবই দুষ্কর হয়ে পড়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের চেহারা কিন্তু একদমই নাজেহাল অবস্থা হয়ে গেছে, মাত্র ষাট থেকে পঁয়ষট্টি দিন বয়স। তো আসলে এই ষাট থেকে পঁয়ষট্টি দিন বয়সে গাছের অবস্থা নাজেহাল হওয়ার কারণ একটাই, সেটা হলো প্রচণ্ড পরিমাণ তাপমাত্রা এবং কি বৃষ্টির কারণেই এই অবস্থা হয়েছে। তো প্রচুর পরিমাণ মেডিসিন লাগে গরমের সিজনে শসা চাষ করতে গেলে। গরমের গরমের সিজনে শসা চাষ করা খুবই দুষ্কর, এটা আসলে যারাই একমাত্র গরমের সিজনে শসা চাষ করে তারাই একমাত্র জানে। আপনারা শীতকালে যারা শসা চাষ করেন, শীতকালে এতটা রোগবালাই হয় না, এবং কি রোগবালাই আছে শীতকালেও, তারপরও এতটা না, ডাউনি মিলডিউ হয়ে থাকে। ওইটা যদি আপনারা আগে থেকেই চেষ্টা করে থাকেন তাহলে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। তো গরমের সিজনে বিভিন্ন রোগবালাই হয়ে থাকে, এতে শসা চাষ করা দুষ্কর হয়ে পড়ে, সবাই শসা শসার ফলন আনতে পারে না। তো মোটামুটি আমার এই প্রজেক্টে ভালোই শসা বিক্রি করেছি। এখন যেহেতু গরমের সিজনে শসার সাথে সাথী ফসল হিসেবে করলা দিয়েছি, তো করলা আর কি নেই বললেই চলে। করলার গাছগুলা কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন বেড়ে উঠতে পারতেছে না, একমাত্র শসার যে গ্রোথ বেশি থাকার কারণে গরমের সিজনে করলা গাছগুলা কম বৃদ্ধি পাচ্ছে, সেই কারণে আর কি করলা গাছগুলা বেড়ে উঠতে পারেনি। তো এক কথায় গরমের সিজনে সাথী ফসল হিসেবে না দেওয়াটাই বেটার। আমি শীতকালে সাথী ফসল হিসেবে দেওয়াটাই বেটার মনে করি। তো আসলে পরীক্ষামূলকভাবেই আমি বিভিন্ন চাষাবাদ করে থাকি একটার সাথে আর একটা। এটা আসলে আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিওটা করতেছি। যারা এখন শসার সাথী ফসল হিসেবে করলা দিতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো যে আপনারা শুধু শসাই চাষ করেন, করলা দেওয়ার প্রয়োজন নেই, কারণ করলা হবে না। এত গ্রোথ হওয়ার কারণে কিন্তু করলা না হওয়ারই কথা। তো যারা শসার সাথী ফসল হিসেবে করলা চাষ করতে চাচ্ছেন তারা আর এই গরমে করিয়েন না। তো অবশ্যই যারা শসার সাথী ফসল হিসেবে করলা করবেন তারা অবশ্যই শীতের সিজনে করবেন, কারণ শীতের সিজনে এটা হয়ে থাকে, গাছের গ্রোথ কম থাকে শসার, সেই কারণে আর কি গাছও ডালপালা কম হয়। আর গরমের সিজনে শসার ডালপালা বেশি হয়ে থাকে। যারা গরমের সিজনে শসা চাষ করতে চাচ্ছেন তারা একটু দূরত্বেই লাগাবেন। আমি যেহেতু আঠারো ইঞ্চি পর পর শসা গাছ লাগিয়েছিলাম, তারপরও এই গাছগুলো বেশি ঘন হয়ে গেছে। তো আপনারা চাইলে বিশ থেকে বাইশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চি পর পর শসা গাছ লাগাবেন। এখন যারা শসা চাষ করতে চাচ্ছেন তারা এইভাবে লাগাবেন।
বিশ থেকে চব্বিশ ইঞ্চির মধ্যে লাগাবেন। তো আপনারা যারা করলা চাষ করতে চাচ্ছেন তারাও করলা একটু দূরত্বে লাগাবেন, কারণ গরমের সিজনে গাছগুলা বেশি বৃদ্ধি পেয়ে থাকে এবং কি বেশি দূরত্বে লাগালে ফলন ভালো পাওয়া যাবে। তো যাই হোক, আমি আমার এই প্রজেক্টে এখনও শসা হারভেস্ট করতে পারবো দশ থেকে পনেরো দিন পর্যন্ত। দেখা যাচ্ছে যে এখনও যেগুলা পরে লাগিয়েছিলাম গাছ, তো আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার এই প্রজেক্টে আমি অনেকবার চারা এবং বীজ গড়া দিয়েছিলাম, অনেক চারাই মার গিয়েছিল। পরবর্তীতে যেগুলা লাগিয়েছি ওইগুলা কিন্তু এখন ফল আসা শুরু করে দিয়েছে। সেই হিসাব করতে গেলে আমার এই প্রজেক্টে আমি আরও দশ থেকে পনেরো দিন শসা হারভেস্ট করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব সেটিং হয়ে যাবে, একদম মাথায়ও কিন্তু শশার জালে এসে গেছে। তো এক কথায় আমার এই প্রজেক্টে আমি এখন যত্ন বাদ দিয়ে দিয়েছি, এখন যা আসে এতেই আমি সন্তুষ্ট, কারণ এই প্রজেক্টে কিন্তু আমি লাখ টাকার উপরে বিক্রি করে ফেলেছি। আমি আপনাদেরকে এই প্রজেক্টের যে কত টাকা বিক্রি হয়েছে এবং কি কত টাকা খরচ হয়েছে এ টু জেড ভিডিও দেওয়ার চেষ্টা করব প্রজেক্ট শেষ হওয়ার পরপরই। তো সে পর্যন্ত সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগাম যে চাষাবাদ পদ্ধতি এবং আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করে থাকি আমি, তো সেই বিষয়ে খুঁটিনাটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি আমার চ্যানেলের মাধ্যমে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।